নতুন করে আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বুধবার তিরিশে জুলাই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে। বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ তারিখ তিরিশে জুলাই কোথায় কোথায় বৃষ্টি হবে আমরা দেখাবো। আজকের আবহাওয়ার আপডেট কোথায় কোথায় বৃষ্টি হবে সমস্ত তথ্য দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তিরিশে জুলাই বুধবার গোপীবল্লভপুর, বেলদা, এগরা, দাঁতন, কন্টাই, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক একাধিক স্থানে বৃষ্টিপাত, বালিচক, চন্দ্রকোনা, আরামবাগ, একাধিক শালবনী, গোয়ালতোড়, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কোথায় কোথায়? খুলনা, বরিশাল, খেপুপাড়া, এখানে কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, কালাই, এখানে কিন্তু রংপুর, তুরা, ঠাকুরগাঁও, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বৃষ্টি, শিলিগুড়ি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পাটনা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মালদা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, রাজশাহী বিভাগ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, দুর্গাপুর বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ধানবাদ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। জামশেদপুরের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, এখানে কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে খড়গপুরের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, জামশেদপুরের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চাকুলিয়ার কাছে বৃষ্টি বিক্ষিপ্ত বৃষ্টিপাত, ঝাড়গ্রামের কাছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবারে আমরা সরাসরি দেখাবো আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের দিকটাই দেখাবো। বন্ধুরা সকালে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছু জায়গায় থাকছে। খড়গপুরের কাছে বৃষ্টিপাত, পশ্চিম মেদিনীপুরের কাছে বৃষ্টিপাত, কোলাঘাটের কাছে বৃষ্টিপাত, আরামবাগের কাছে বৃষ্টিপাত, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগরের বৃষ্টিপাত, হলদিয়ায় বৃষ্টিপাত, গঙ্গাসাগরে বৃষ্টিপাত, এখানে জয়নগর মজিলপুরের কাছে বৃষ্টিপাত, গোসাবা, ঝড়খালি, রায়দিঘি, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, কন্টাই, দীঘা বৃষ্টিপাতের সম্ভাবনা, শ্যামনগর, গোসাবা, এখানে মঠবাড়িয়া, লালমোহন বিভিন্ন অংশে বৃষ্টিপাত, বরিশালের কাছে বৃষ্টিপাত, এখানে কিন্তু মতিরহাটের কাছে বৃষ্টিপাত, পিরোজপুরের কাছে বৃষ্টিপাত, লালমোহনের কাছে বৃষ্টিপাত, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া একাধিক স্থানে বৃষ্টিপাত, কাটোয়ার দিকে বৃষ্টিপাত, এখানে সিউড়ির দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরের দিকে বৃষ্টিপাত, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগের কাছে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে।
তো বন্ধুরা, সমস্ত জায়গায় প্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে যদি আমরা নিয়ে যাই দুপুর বেলায়, দুপুর বেলার দিকে কিন্তু বৃষ্টিপাত কোথায় কোথায় হবে? বালেশ্বর, এখানে দীঘা, পুরী, পারাদ্বীপ, এখানে জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, খড়গপুর, এখানে কোলাঘাট, এখানে খড়গ, এখানে উলুবেড়িয়া, তমলুক, এখানে তারপরে রয়েছে কোথায় হবে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাতের আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি খেপুপাড়া, বরিশাল, কুমিল্লা, খুলনা, ঢাকা একাধিক স্থানে বৃষ্টিপাত। মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগ, উত্তর দক্ষিণ দিনাজপুরের দিকে বৃষ্টিপাত, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, কুমিল্লার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো পাশাপাশি বৃষ্টিপাত, আরও বৃষ্টিপাত হতে পারে ত্রিপুরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে কিন্তু মহেশখালীর দিকে ঝড়, এখানে কিন্তু চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত, খেপুপাড়া বৃষ্টিপাত, খুলনার দিকে বৃষ্টিপাত, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে বিকেলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকটা যদি দেখাই তাহলে উত্তরবঙ্গের দিকেও শিলিগুড়ির দিকে বৃষ্টিপাত, আলিপুরদুয়ারের দিকে বৃষ্টিপাত, দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত, গোয়ালপাড়া গুয়াহাটির দিকে বৃষ্টিপাত, জলপাইগুড়ির দিকে বৃষ্টিপাত, রংপুর, ঠাকুরগাঁও, তুরাই, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, মালদা একাধিক স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বুঝতে পারছেন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, কালাইয়ের দিকে বৃষ্টিপাত, রাজশাহী বিভাগের দিকে বৃষ্টিপাত, মেহেরপুরের দিকে বৃষ্টিপাত, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত, শিলচরের দিকে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে রাতের দিকে সেরকম কিছু ব্যাপার নেই। তার পরবর্তী ক্ষেত্রে তিরিশ তারিখ, তিরিশ তারিখ বন্ধুরা, তিরিশ তারিখ আগামীকাল বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আসছে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এখানে কিন্তু দুর্গাপুর, তারপরে খড়দা, কাটোয়া, সিউড়ি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পাবনা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে বিভিন্ন জায়গা সিঙ্গুর, এই জায়গাগুলোর উপরে কিন্তু বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে, বৃষ্টিপাত আরও বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে কুলপি, রায়দিঘি, হলদিয়া, খেজুরি, বাজকুল, ভগবানপুর, এখানে কিন্তু নামখানা, একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একাধিক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। জগৎবল্লভপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝড়খালি, রায়দিঘি, এখানে জয়নগর, মজিলপুর, একাধিক খুলনা, বরিশাল একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে কুমিল্লার দিকে বৃষ্টিপাত, ঢাকার দিকে বৃষ্টিপাত, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে বৃষ্টিপাত, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, খড়গপুর, চাকুলিয়া একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। খড়গপুর, জামশেদপুর, তারপরে এখানে বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা একত্রিশ তারিখ বন্ধুরা, এখানে কিন্তু একত্রিশ তারিখ রাত্রিবেলা একটার সময় এখানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, গোসাবা, ঝড়খালি, রায়দিঘি, খেজুরি, এখানে রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া একাধিক স্থানে ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। পশ্চিম মেদিনীপুর, গোয়ালতোড়, শালবনী, ঝাড়গ্রাম, আমলাগোড়া, এখানে বিষ্ণুপুর, কোতুলপুর, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বুঝতে পারছেন, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা আরও রয়েছে। কোথায় কোথায় এখানে বৃষ্টিপাত রয়েছে? বরিশাল, খেপুপাড়া, কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে এখানে কিন্তু আরও বৃষ্টিপাতের নেমে যেতে পারে। যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগড়, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এখানে মতিরহাট, এখানে লালমোহন, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালী একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। বুঝতেই পারছেন, একাধিক অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
পরবর্তী ক্ষেত্রে আমরা এবারে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখাবো। বন্ধুরা, অধিকাংশ জায়গাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো বিভিন্ন স্থানে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি। আরও যদি আমরা একটু দেখাই জুম করে, কোথায় কোথায় আর মেঘ রয়েছে, যেমন মেঘ রয়েছে খড়গপুরে মেঘ রয়েছে, মেঘ রয়েছে কোলাঘাটে মেঘ রয়েছে, আরামবাগে মেঘ রয়েছে, চাকুলিয়ায়, জামশেদপুরে মেঘ রয়েছে, হলদিয়ায় মেঘ রয়েছে, গঙ্গাসাগরে মেঘ রয়েছে, রায়দিঘিতে মেঘ রয়েছে, কুলপিতে মেঘ রয়েছে, নামখানায় মেঘ রয়েছে, ফ্রেজারগঞ্জে মেঘ রয়েছে, গোসাবায় মেঘ রয়েছে, ঝড়খালি রায়দিঘির দিকে মেঘ রয়েছে, বিভিন্ন অংশে মেঘ রয়েছে। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আরও বিভিন্ন জায়গার উপরে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি একাধিক স্থানে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে এবারে যদি আমরা আপনাদেরকে একটু বৃষ্টির পরিমাণ মোডটা দেখাই, বৃষ্টির পরিমাণ মোডে কি কি রয়েছে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে বিভিন্ন স্থানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তীব্র বৃষ্টিপাত হতে পারে, যেমন নেপাল, সিকিম, ভুটান, গ্যাংটক, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ঠাকুরগাঁও, কিশোরগঞ্জ, বাংলাদেশ, যশোর, খুলনা, ঢাকা, ঠাকুরগাঁও একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, যশোরের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু কন্টাই, দীঘা, বাজকুল, খানাকুল, রায়দিঘি। তারপরে এখানে যদি আমরা দেখাই কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, বরিশাল, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আপনারা বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু ভালো পরিমাণে কিন্তু রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা তাপমাত্রা নিয়ে একটু দেখাবো, তাপমাত্রা কেমন কি থাকতে পারে। আমরা সরাসরি চলুন আমরা আজকে তাপমাত্রাটা একটু দেখিয়ে দিই। তো আজকে যদি আমরা তাপমাত্রাটা দেখাই আপনাদেরকে, কোথাও হিট ওয়েভ সতর্কবার্তা নেই, ঠিক আছে। আমরা যেটুকু দেখতে পাচ্ছি উনত্রিশ ডিগ্রি পশ্চিমাঞ্চলের জেলাতে, কলকাতা উনত্রিশ, ঢাকা এখানে ধানবাদ আঠাশ, জামশেদপুর উনত্রিশ, খুলনা তিরিশ, বরিশাল উনত্রিশ, খেপুপাড়া আঠাশ, হলদিবাড়ি উনত্রিশ, চট্টগ্রাম আঠাশ, মহেশখালী সাতাশ, এখানে কুমিল্লা উনত্রিশ, ঢাকা তিরিশ, এরকমভাবে কিন্তু তাপমাত্রাগুলো রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন এইভাবেই তাপমাত্রাগুলো থাকবে। তার পরবর্তী ক্ষেত্রে রংপুরের দিকে বত্রিশ, তার পরবর্তী ক্ষেত্রে আলিপুরদুয়ারের দিকে একত্রিশ, শিলিগুড়ির দিকে একত্রিশ, এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ধন্যবাদ, thank you.